শুরুতে জানতে চাই, গর্ভকালীন এই যে উচ্চ রক্তচাপ প্রসঙ্গটা এসে গেল, এটা বলতে কি বোঝায়?
ধন্যবাদ। গর্ভকালীন উচ্চ রক্তচাপ বলতে আমরা বুঝি যদি রক্তচাপ গর্ভকালীন সময়ে 140 বা 90 বা তার বেশি হয়ে যায়, তখন আমরা সেটাকে বলি গর্ভকালীন উচ্চ রক্তচাপ। এটাকে আমরা মাল্টিসিস্টেম ডিসঅর্ডার বলি। তার মানে হলো এটা লিভার, কিডনি, ব্রেইন সব কিছুকে এমনভাবে আক্রান্ত করে যা পরবর্তীতে মাতৃমৃত্যুর একটি কারণ হয়ে দাঁড়ায়।
অর্থাৎ গর্ভের সময় যদি মাপা না হয় তাহলে এটা বোঝার কোনো উপায় নেই যে তার গর্ভকালীন উচ্চ রক্তচাপ হয়েছে।
উপায় নেই।
প্রসঙ্গ, কেন এই উচ্চ রক্তচাপ হলো এই মহিলার?
আচ্ছা, সাধারণত দেখা যায় যে 30 বা তার অধিক বয়সে যদি কেউ প্রথম গর্ভধারণ করে থাকে বা 18 বছরের কম বয়সী কেউ যদি প্রথম গর্ভধারণ করে থাকে বা রোগীর ওজন যদি অতিরিক্ত হয়ে থাকে, যেমন BMI 35 বা তার বেশি, বা রোগীর যদি ডায়াবেটিস থেকে থাকে বা রোগীর এরকম ইতিহাস থেকে থাকে যে তার হয়তো পূর্বের প্রেগনেন্সিতে গর্ভকালীন উচ্চ রক্তচাপ ছিল বা খিঁচুনি ছিল, অথবা তার ফ্যামিলিতে যদি উচ্চ রক্তচাপের ইতিহাস থেকে থাকে, তাহলে কিন্তু গর্ভকালীন উচ্চ রক্তচাপ হওয়ার সম্ভাবনাটা অনেক বেড়ে যায়।
শ্রোতা মনে একটা প্রশ্ন আসতেই পারে, তাহলে কি গর্ভবতী সব মহিলারই এই উচ্চ রক্তচাপ হতে পারে?
না, সব মহিলারই এই উচ্চ রক্তচাপ হতে পারে না। আমি এই যে মাত্র যে বিষয়গুলো আলোচনা করলাম, এদের সাধারণত বেশি উচ্চ রক্তচাপ হওয়ার প্রবণতা থাকে। সাধারণত দেখা যায় যে গর্ভকালীন অবস্থায় শরীরের যে গর্ভফুল থাকে, যেটাকে আমরা প্লাসেন্টা বলি, প্লাসেন্টা থেকে কিছু হরমোন বের হয়। সেই হরমোনের ইমব্যালেন্স হলে আমাদের প্লাসেন্টার যে রক্তনালীটা সেটা শুকিয়ে যায়। শুকিয়ে গেলে সেই রক্তনালী দিয়ে অতিরিক্ত রক্ত যেতে পারে না, তখন উচ্চ রক্তচাপ তৈরি হয়। পরবর্তীতে দেখা যায় যে বাচ্চাটা অপুষ্ট হয়, বাচ্চার অক্সিজেনের অভাব হয় এবং বাচ্চা মায়ের পেটেই মারা যেতে পারে।
এই ঝুঁকিটা কাদের, কি বংশগত?
বংশগত হতে পারে, কারণ ফ্যামিলিতে প্রেশারের বা উচ্চ রক্তচাপের ইতিহাস থাকলে সাধারণত এটা হয়ে থাকে।
আর এছাড়া যাদের ডায়াবেটিস আছে বা অন্য কোনো রোগ আছে সেখান থেকে কি এটা হতে পারে?
অবশ্যই ডায়াবেটিসের সাথে উচ্চ রক্তচাপের একটি সম্পর্ক আছে, কারণ ডায়াবেটিস যাদের থাকে ম্যাক্সিমাম ক্ষেত্রে তারা সাধারণত একটু স্থূলকায় হয়, ওজন বেশি হয় এবং তাদের রক্তনালীতে চর্বি জমে গিয়ে রক্তনালীটা সরু হয়ে যায় এবং উচ্চ রক্তচাপ তাদের সাধারণত হয়ে থাকে।
এখনকার গর্ভবতী মহিলারা অনেক সচেতন, সচেতন তাদের পরিবারের সদস্যরা, তারা কিন্তু উচ্চ রক্তচাপ হয়েছে কিনা তারাও জানতে চান। মূল লক্ষ্য হচ্ছে কখনো কখনো লক্ষণ প্রকাশ পেতে পারে, নাও পেতে পারে, এ ব্যাপারে মন্তব্য জানতে চাই।
সাধারণত ওজন বেড়ে যাওয়াটাকে গর্ভকালীন অবস্থায় মানুষ খুবই বাহবা দিয়ে থাকে, কিন্তু অতিরিক্ত ওজন বেড়ে যাওয়াটা খুবই খারাপ। যদি গর্ভকালীন অবস্থায় প্রতি সপ্তাহে 4 পাউন্ডের বেশি ওজন বেড়ে যায়, তাহলে বুঝতে হবে যে তার হয়তো উচ্চ রক্তচাপ হতে পারে। বা যদি হাতে পায়ে পানি চলে আসে বা সারা শরীরে পানি চলে আসে, সেক্ষেত্রে বুঝতে হবে যে তার উচ্চ রক্তচাপ হতে পারে। এটা থেকে পরিত্রাণ পেতে গেলে অবশ্যই অবশ্যই নিয়মিত চেক আপে আসতে হবে।
কোনো ল্যাব পরীক্ষা না, শুধুমাত্র রক্তচাপ পরীক্ষা, ওজন দেখা এবং প্রস্রাবে প্রোটিনের পরিমাণ কতটুকু, এই কয়েকটা জিনিসের মাধ্যমেই আমরা কিন্তু এটা নির্ণয় করতে পারি।
চমৎকার বলেছেন যে প্রস্রাব পরীক্ষা করা, রক্তচাপ মাপা, ব্লাড গ্রুপিং দেখা, ডায়াবেটিস হয়েছে কিনা, এগুলো গর্ভকালীন পরিচর্যা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। যাদের উচ্চ রক্তচাপ শুরু হয়েছে, অনেকে ভাবেন যে এটা বোধহয় আস্তে আস্তে ঠিক হবে, এটা এমন ওষুধের প্রয়োজন নেই। আবার অনেকে আছেন ওষুধ শুরু করে দেন নিজেরাই। এই ব্যাপারে মন্তব্য জানতে চাই।
নিজেরা ওষুধ শুরু করে দেওয়ার কোনো সুযোগ নেই। কারণ হচ্ছে আমাদের গর্ভকালীন অবস্থায় সব মেডিসিন ভালো কাজ করে না বা সব মেডিসিন আমরা দিতে পারি না, কারণ এটা বাচ্চার উপর ইফেক্ট করে। সেক্ষেত্রে আমরা কিছু কিছু স্পেসিফিক মেডিসিন প্রেসক্রাইব করে থাকি এবং এগুলো ডক্টরের পরামর্শেই নেওয়া উচিত। রেগুলার ওষুধ খাওয়ার পাশাপাশি নিয়মিত চেক আপে আসতে হবে। চেক আপে আসলে আমরা রক্তচাপটা দেখব এবং তার লিভার বা কিডনি কোনো কারণে এফেক্টেড হলো কিনা সেটাও আমরা দেখব।
মোটা দাগে একটি কথা যে উচ্চ রক্তচাপ যদি হয় গর্ভবতী মার, তাকে নিয়ন্ত্রণে আনতেই হবে এবং চিকিৎসার মাধ্যমে।
অবশ্যই অবশ্যই চিকিৎসার মাধ্যমে নিয়ন্ত্রণে আনতেই হবে।
বিষয়টা কিভাবে?
এবং এটার একটা ভালো দিক হচ্ছে যদি আমি ঠিকভাবে চিকিৎসা করতে পারি তাহলে কিন্তু যে উচ্চ রক্তচাপের জটিলতাগুলো সেগুলো এড়ানো সম্ভব। যেমন খিঁচুনি হয়ে যাওয়া, হ্যাঁ, যেটা হলো সবচেয়ে খারাপ জটিলতা বলে আমরা ধরে থাকি, সেটা থেকে আমরা মুক্তি পেতে পারি।
আপনারা খিঁচুনির কথা মনে করিয়ে দিয়েছেন প্রিয় শ্রোতা। আমরা একলাম্পসিয়া কথাটা বারবার শুনি, প্রি একলাম্পসিয়া, একলাম্পসিয়া, অর্থাৎ জানান দেয়া হয়, একবার প্রথমেই ঝাঁপিয়ে পড়ে না সমস্যাটা, ধাপে ধাপে ধীরে ধীরে এগোয়। আর এই জন্যই পরিচর্যা খুব গুরুত্বপূর্ণ। কি দাঁড়ায় এই প্রি একলাম্পসিয়ার স্টেজে, একলাম্পসিয়ার স্টেজে যদি আপনি বলেন?
যখন একটা রোগীর রক্তচাপ বেড়ে যাবে, মানে উচ্চ রক্তচাপ হবে, প্রেগনেন্সিতে হলে তো সেটাকে আমরা প্রিএক্লাম্পসিয়াই বলছি। তো প্রিএক্লাম্পসিয়ার রোগীরা যখন আমাদের কাছে রেগুলার ফলো আপে থাকে, তাদেরকে আমরা বলে দিই যে কয়েকটা লক্ষণ দেখা দিলে অবশ্যই ডক্টরের কাছে চলে আসবেন। যেমন মাথা ব্যথা করা, চোখে ঝাপসা দেখা, প্রস্রাবের পরিমাণটা কমে যাওয়া, ঘুম না হওয়া বা উপর পেটে ব্যথা হওয়া, এগুলো হলো খিঁচুনি বা এক্লাম্পসিয়ার পূর্ব লক্ষণ। এগুলো যদি আইডেন্টিফাই করে রোগী ইমিডিয়েটলি ডক্টরের কাছে চলে আসে বা হসপিটালে ভর্তি হয়, তাহলে অবশ্যই অবশ্যই আমরা খিঁচুনিকে রোধ করতে পারি।
এবং খিঁচুনি রোধ করা মানেই যে একটা মৃত্যু ঝুঁকি ছিল সেটা এড়ানো খুব সহজে সম্ভব। তবে জটিল হয়ে গেলে এটা আর বাড়িতে রেখে পরিচর্যা বা সাধারণ হাসপাতালের পরিচর্যার বিষয় নয়, তখন ভালো চিকিৎসার প্রয়োজন হবে।
অবশ্যই।
আলোচনার মধ্যে কথা জেনেছি যে উচ্চ রক্তচাপ গর্ভবতী মায়েদের ক্ষেত্রে সাধারণ যে ওষুধগুলো দেওয়া হয় ঠিক তা দেওয়া হয় না, একটু বিশ্লেষণ করে অবস্থা ভেদে তাকে দেওয়া হয়। আর যে জটিলতার কথা শুনলাম, শেষ পরিণতি একলাম্পসিয়া বা খিঁচুনি রোগ, সেটা যেন না হয় শুরুতেই অর্থাৎ মাঝপথেই তার যদি পরিচর্যা সঠিকভাবে হয়, উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণ করা যায়, তাহলে জটিলতা হওয়ার কথা নয়।